আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আমার চ্যানেলের একটা নতুন ভিডিও নিয়ে। এটা হচ্ছে উত্তরা বউবাজারের ওদিকে বালি রেস্টুরেন্ট। এটা বাংলাদেশের প্রথম একটা ইন্দোনেশিয়ান থিমে বানানো এবং হচ্ছে দেখতে ইন্টেরিয়রগুলো খুবই সুন্দর এবং অ্যাস্থেটিক। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে ওনাদের যে মেনু কার্ডটা, ওইটা হচ্ছে আপনাদের ইন্দোনেশিয়ান যে ফুডগুলো ওইটার নাম দিয়েই তৈরি, কিন্তু নিচে মানে ফুডের যত ডিটেলস আছে সবগুলো ইংলিশে দেওয়া। তো এটা খুব ভালো একটা দিক। তবে এখানে আমরা যেদিন গিয়েছিলাম অনেক অনেক বেশি রাশ ছিল, ভালোভাবে মানে মানুষের কারণে ফুটেজগুলো নেওয়া হয় নাই। আমরা রেস্টুরেন্টটাতে গিয়েছিলাম বিকালের দিকে, কিন্তু আপনারা যদি সন্ধ্যার পর যান তাহলে আপনাদের আরও বেশি ভালো লাগবে। সন্ধ্যার পর ওনাদের যে ডেকোরেশনের লাইটিংগুলো, এটা অনেক অস্থির দেখা যায়। তো আমি ভাবছি যে আবার যখন নেক্সট টাইম এখানে যাব অবশ্যই আমি সন্ধ্যার পর যাব। আমরা এখানে একটা স্যুপ অর্ডার করেছিলাম, সেটার নামটা আমার ঠিক এক্স্যাক্টলি মনে নাই, কিন্তু স্যুপটা আমার কাছে মোটামুটি ভালো লাগছে। এই স্যুপের মধ্যে আমার কাছে মনে হয়েছে সবথেকে বেশি ভালো লাগছে এখানে একটা ডাম্পলিং দিয়েছিল, আর কিছু মিট বল ছিল, আর হচ্ছে মাশরুম ছিল দুই রকমের। তো এগুলো আমার কাছে মোটামুটি ভালো লাগছে। এই স্যুপের মধ্যে সবথেকে বেশি মজার ছিল মিটবলটা। আর এই স্যুপটার প্রাইস ছিল দুইশো নিরানব্বই টাকা। আর এটার সাথে আমরা একটা সফট ড্রিঙ্কস নিয়েছিলাম। তো আপনারা চাইলে ঘুরে আসতে পারেন উত্তরা দিয়াবাড়ির এই বালি রেস্টুরেন্টটাতে।